গত বছরের মতো এবারও হজযাত্রীদের সেবা ও আপ্যায়নে এগিয়ে এলেন sonai বিধায়ক karim Uddin Barbarbuiya সাজু। দু হাজার চব্বিশ সালের হজযাত্রীদের সেবা প্রদান করতে গুয়াহাটিতে প্রস্তুত রয়েছেন বিধায়ক সাজু ও তার দল। ইতিমধ্যে sonai থেকে গুয়াহাটিতে গিয়ে উপস্থিত হয়েছেন স্বেচ্ছাসেবী দল। গুয়াহাটিতে হজযাত্রীদের থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত করে প্রস্তুতি চূড়ান্ত হয়েছে শনিবার। বিধায়ক karim Uddin Barbarbuiya সব প্রস্তুতির খোঁজ খবরও নিয়েছেন। হজযাত্রীদের সেবায় নিয়োজিত স্বেচ্ছাসেবী টিমের সঙ্গে আলোচনা করেন karim Uddin Barbarbuiya। গুয়াহাটি পাঞ্জাবাড়ি স্থিত কলাক্ষেত্র শিল্পগ্রামে হজযাত্রীদের থাকা খাওয়ার সুবন্দোবস্ত করা হয়েছে। হজযাত্রীদের যাত্রা মঙ্গল কামনা করেন বিধায়ক সাজু। উল্লেখ্য, karim Uddin Barbarbuiya ওরফে সাজু sonai বিধায়ক নির্বাচিত হওয়ার পর থেকেই এলাকার হজযাত্রীদের গুয়াহাটিতে সেবা ও আপ্যায়ন বজায় রাখছেন। গুয়াহাটি এয়ারপোর্ট থেকে মক্কা মদিনায় যাওয়ার আগে সকল কাজকর্ম হাজিদের সুবিধার্থে করে দেন sonai বিধায়কের টিম। এতে বৃহত্তর sonai সহ Cachar এ বহু হজযাত্রীরা নানা ধরনের হয়রানি থেকে মুক্তি পান। Bureau report, daily Barak.
আজকে আমরা sonai aiudf এর কর্মকর্তা সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তাগণ আমরা এখানে উপস্থিত। যে sonai থেকে আমরা দুইশো ছয়েরও অধিক হজযাত্রী আগামীকালকে গুয়াহাটি পৌঁছিবা। তারা থাকার ইন্তজাম, তারা আপ টু এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাইতে যতক্ষণ অ্যাসিস্ট করা লাগে খিদমতর লাগিয়া আজকে আমরা ভলান্টিয়ার সবাই উপস্থিত। আমরা শিল্পগ্রাম এখানে রুম রাখা হয়েছে সবার পাঞ্জাবাড়ি, থাকা খাওয়া সবর ব্যবস্থা করা হয়েছে আলহামদুলিল্লাহ। আর দোয়া করবার সবে আমরা হজযাত্রী হল যাতে আল্লাহ নিয়ে সুন্দরভাবে পৌঁছাই এবং সুন্দরভাবে আল্লাহ হজ করাইয়া তারা আবার sonai ঘুরিয়ে আইতে। আর বাকি সারা হজযাত্রীর লাগিয়ে আপনারা দোয়া করবা, সারা assam, সারা ভারত, সারা বিশ্ব আল্লাহ সবর হজ কবুল করুক, এই দোয়া করবা।
গত বছরের মতো এবারও হজযাত্রীদের সেবা ও আপ্যায়নে এগিয়ে এলেন sonai বিধায়ক karim Uddin Barbarbuiya সাজু। দু হাজার চব্বিশ সালের হজযাত্রীদের সেবা প্রদান করতে গুয়াহাটিতে প্রস্তুত রয়েছেন বিধায়ক সাজু ও তার দল। ইতিমধ্যে sonai থেকে গুয়াহাটিতে গিয়ে উপস্থিত হয়েছেন স্বেচ্ছাসেবী দল। গুয়াহাটিতে হজযাত্রীদের থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত করে প্রস্তুতি চূড়ান্ত হয়েছে শনিবার। বিধায়ক karim Uddin Barbarbuiya সব প্রস্তুতির খোঁজ খবরও নিয়েছেন। হজযাত্রীদের সেবায় নিয়োজিত স্বেচ্ছাসেবী টিমের সঙ্গে আলোচনা করেন karim Uddin Barbarbuiya। গুয়াহাটি পাঞ্জাবাড়ি স্থিত কলাক্ষেত্র শিল্পগ্রামে হজযাত্রীদের থাকা খাওয়ার সুবন্দোবস্ত করা হয়েছে। হজযাত্রীদের যাত্রা মঙ্গল কামনা করেন বিধায়ক সাজু। উল্লেখ্য, karim Uddin Barbarbuiya ওরফে সাজু sonai বিধায়ক নির্বাচিত হওয়ার পর থেকেই এলাকার হজযাত্রীদের গুয়াহাটিতে সেবা ও আপ্যায়ন বজায় রাখছেন। গুয়াহাটি এয়ারপোর্ট থেকে মক্কা মদিনায় যাওয়ার আগে সকল কাজকর্ম হাজিদের সুবিধার্থে করে দেন sonai বিধায়কের টিম। এতে বৃহত্তর sonai সহ Cachar এ বহু হজযাত্রীরা নানা ধরনের হয়রানি থেকে মুক্তি পান। Bureau report, daily Barak.